আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মুমতাহিনা বিনতে আমিন। আমি চতুর্থ শ্রেণীতে পড়ছি, Asian Ideal School and College, Mugda. আমার জেলার নাম বরিশাল। মহান বিজয় দিবস উপলক্ষে এখন আমি একটি দেশের গান পরিবেশন করছি। গানটির কথা জাকারিয়া আল হোসাইন এবং সুর করেছেন গোলাম মাওলা। কোথায় পাবে বলো এমন লাল সবুজের দেশ, মন মাতানো পরি পাটি শ্যামল বরণ কেশ। কোথায় পাবে বলো এমন লাল সবুজের দেশ, মন মাতানো পরি পাটি শ্যামল বরণ কেশ। রবের দেয়া সে যে আমার, রবের দেয়া সে যে আমার প্রাণের বাংলাদেশ, প্রাণের বাংলাদেশ। কোথায় পাবে বলো এমন লাল সবুজের দেশ, মন মাতানো পরি পাটি শ্যামল বরণ কেশ। আজান শুনে হয় যেখানে রোজ সকালের ভোর, আজান শুনে হয় যেখানে রোজ সকালের ভোর, পাখ পাখালির কলতানে খুলে সবাই দৌড়। শিশির ভেজা দুর্বাঘাস, শিশির ভেজা দুর্বাঘাস, দারুণ পরিবেশ, দারুণ পরিবেশ। রবের দেয়া সে যে আমার, রবের দেয়া সে যে আমার প্রাণের বাংলাদেশ, প্রাণের বাংলাদেশ। নদী নালা খাল বিলেতে নানান সাধের মাছ, প্রাণ জুড়ে যায় পাহাড় দেখে হরেক রকম সাজ। নদী নালা খাল বিলেতে নানান সাধের মাছ, প্রাণ জুড়ে যায় পাহাড় দেখে হরেক রকম সাজ। শাপলা বেলি জুই চামেলি সুবাস ভরা ফুল, শাপলা বেলি জুই চামেলি সুবাস ভরা ফুল, রূপ লাবণ্য ভালো লাগায় এই যেন তার তুল। সকল দেশের রানী সে দেশ, সকল দেশের রানী সে দেশ, জানে দেশ বিদেশ, জানে দেশ বিদেশ। রবের দেয়া সে যে আমার, রবের দেয়া সে যে আমার প্রাণের বাংলাদেশ, প্রাণের বাংলাদেশ। কোথায় পাবে বলো এমন লাল সবুজের দেশ, মন মাতানো পরি পাটি শ্যামল বরণ কেশ। কোথায় পাবে বলো এমন লাল সবুজের দেশ, মন মাতানো পরি পাটি শ্যামল বরণ কেশ, মন মাতানো পরি পাটি শ্যামল বরণ কেশ, মন মাতানো পরি পাটি শ্যামল বরণ কেশ।